হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমাদেরকে পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আমরা এখন যাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের মামার বাড়ি। তো ওখানে আগে থেকে আমার শাশুড়ি মা আর আমার বড় মেয়ে চলে গেছে, ওরা গিয়ে দুদিন আগে থেকে চলে গেছে, আর আমরা আজকে গেলাম। তো ওখানে হচ্ছিলো গ্রামের পুজো। তো এটা হচ্ছে শীতলা চণ্ডী মায়ের মন্দির। তো মন্দিরে এখন গেট বন্ধ আছে, আর পাশে আছে মানে হরি মন্দির, আর এখানে গোপালজি এসেছে। তো আজকে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। তো আমরা এসেছি, এসে এখন মন্দিরে প্রণাম করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই, আমি আর আমার ছোটো মেয়ে উঠেছি মন্দিরে প্রণাম করার জন্য। আর আমার মেয়ে দেখো উঠতে গিয়ে পড়ে যাচ্ছে গড়ে গড়ে, ছোটো বাচ্চা তো তার জন্য। তো আমরা প্রণাম সেরে একে একে সবাই নেমে আসছি। আর মন্দিরে অনেক অনেক ভিড়। তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ দিচ্ছি, কারণ অনেক ভালো লাগবে তোমাদের দেখে। আর তোমাদের দেখে কেমন লাগে অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিও। তো আমি ভিডিও এখন সেভাবে দিতে পারছি না, একটু ব্যস্ত আছি। ভেবেছিলাম শীতকাল চলে গেছে কিন্তু ভিডিও দিতে পারবো, কিন্তু তাও দেখছি কাজের আর শেষ নেই। তো তারপর আমার বড় মেয়ে প্রণাম করতে উঠেছে, ও যেহেতু আগে থেকে গিয়েছিল ওখানে। তারপরেই দেখো মহাপ্রসাদ খাওয়ানোর কাজ শুরু হয়ে গেছে, কত লোক বসে খাচ্ছে দেখো। তো এখানে প্রায় দু হাজার মতো লোক খাওয়ানো হয়েছিল, আর অনেক অনেক লোক খাচ্ছিলো। আর আমরা পেছনে যখন দাঁড়িয়েছিলাম ওখানে আগে লোক খেতে বসে গেছিলো, তো তারপরে আমরা খেতে বসবো, তার জন্য আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। শুধু আমরা নয়, আরও অনেকে দাঁড়িয়েছিল, কারণ এক একটা করে স্টেপ উঠবে, একটা করে স্টেপ বসবে, যেহেতু দু হাজার লোকের আয়োজন তার জন্য। তো তারপরে আমরা বসে পড়েছি, এটা এখন এবার আমাদের পালা। তো তোমরা দেখতে থাকো মহাপ্রসাদে কী কী ভোগ প্রসাদ রান্না হয়েছে। তো প্রথমে পাতা দিয়ে দিচ্ছে, আর এভাবে মাটিতে বসে ভোগ প্রসাদ খেতে বন্ধুরা আমার তো খুবই খুবই ভালো লাগে, একসঙ্গে এত লোকের মাঝে খেতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর এভাবে মাটিতে বসে খেতে তো অনেক অনেক মজা লাগে। তো মহাপ্রসাদ মাটিতে বসে না খেলে ঠিক মানে মহাপ্রসাদের আনন্দটা উপভোগ করা যায় না, চেয়ার টেবিলে তো সবসময় বসে খাওয়া হয়। তো তারপর দেখো প্রথমে পাতা দিয়ে জল দিয়েছিল, তো তারপর ফ্রাইড রাইস দিয়েছিল, আর তারপরে দিয়েছিল চানা পনির। তো এটা খুবই ভালো লেগেছে। আমি বসেছি, তোমার দাদাভাই বসেছে, তার পাশে আমার বড় মেয়ে, আমার বড় মেয়ে সে পাশে আমার শাশুড়ি মা আর ছোটো মেয়ে বসেছে। তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, আর প্রত্যেকটা খাবারের স্বাদ অসাধারণ হয়েছিল, তোমাদেরকে কি বলবো।
আর আমার পাশে একটা বাচ্চা মেয়ে বসেছিল, জানি না কাদের বাড়ির, কিন্তু আমি যে ভিডিও করছি দেখে ও বারবার আমাকে দেখতেছে আর ফোনের দিকে দেখতেছে। তো মেয়েটা খুব মিষ্টি ছিল। তো তারপরে দিয়ে গেছে আলু ভাজা। আর আমি কথা বলতে গিয়ে আমার গলাটা জড়ে যাচ্ছে বারবার, কারণ আমার খুব ঠান্ডা লেগে গেছে এখন, যেহেতু ওয়েদারটা একদম মানে কি বলবো বাজে ওয়েদার। একে গরমকাল চৈত্র মাস পড়ে গেছে, তার উপর এখনও কুয়াশা ছাড়ছে না, ঠান্ডা ছাড়ছে না। তো দিনের বেলায় গরম লাগে, রাত্রিবেলায় ঠান্ডা লাগে, সেই জন্য আমার গলাটা বসে গেছে। তো তারপরে আলু ভাজা দিয়ে গেছিলো, তারপরে আবার দিয়ে গেছে সাদা ভাত। আর আমাকে তো একবারে এক থালা ভাত দিয়ে দিয়েছে, তো আমি অত ভাত খেতে পারি না, তবু আমাকে এক থালা ভাত দিয়ে দিয়েছে। তো তারপরে ডাল দিয়েছে। আর আমার ঠাকুর ভোগে সব থেকে যেটা পছন্দ হয় সেটা হচ্ছে এই তরকারিটা, এই যে শুক্তো রান্না করে সবজি দিয়ে, ওটা আমার সব থেকে ভালো লাগে খেতে। শুধু আমার নয়, তোমাদের দাদা ভাইদেরও ভালো লাগে খেতে। তো আমি ডাল আর শুক্তো দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তারপর সাইডে একটুখানি রেখে দিয়েছিলাম, খেতে পারছিলাম না বলে। তারপর দিয়ে গিয়েছিলো কুমড়োর তরকারি। তো অনেক অনেক রান্না হয়েছিল, আর সব কিছু বারবার রিপিট করে করে দিচ্ছিলো। তো তারপরে ভাবলাম না, মহাপ্রসাদ নষ্ট করা সে ঠিক হবে না, তাই জন্য জোর করে করে সব ভাত তরকারি খেয়েছি। লাস্টে আলুর ঝোল দিয়েছিলো, আর তারপরে দিয়েছিলো চাটনি। তো একদম পুরো ফুল পেট খেয়ে নিয়েছি জোর করে করে, কারণ মহাপ্রসাদ হোক বা এমনিতে অন্ন হোক নষ্ট করা ঠিক নয়। অনেকে অন্নের অভাবে না খেতে পেয়ে দিন কাটায়, তা অন্ন নষ্ট করব, মা লক্ষ্মী রাগ করবে, তাই জন্য আমি জোর করে সব কিছু খেয়ে নিয়েছি। খেয়ে একদম থালা পরিষ্কার করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা উঠে চলে যাচ্ছি সবাই। তো দেখো কত লোক উঠে চলে যাচ্ছে, আমরা উঠে যেতে পারছি না, পেছন থেকে আবার লোক এসে বসে পড়ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye bye.